বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকে দুইটি ক্লাস নিয়ে হাজির হইলাম। এখানে তেরো এবং চোদ্দ উৎপাদকের বিশ্লেষণ। এর আগেও বলছি, এই উৎপাদকের অঙ্কগুলো খুব সাবধান সাবধানতার সাথে কমপ্লিট করতে হবে এবং খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ এখানে যদি তোমাদের কোনো অঙ্কের গ্যাপ থাকে বা উৎপাদক তোমরা যদি ভালোভাবে না বুঝে থাকো তাহলে পরবর্তীতে যে অঙ্কগুলো আছে বা অনুশীলনীগুলো আছে প্রত্যেকটাতেই তোমাদের সমস্যা হবে। ইভেন শুধু যে সপ্তম শ্রেণীতে এমনটা না, তোমরা এই অঙ্কগুলো অষ্টমে পাবা, নবমে পাবা, দশম তো নবম দশম একটাই বই, এই অঙ্কগুলো তোমরা প্রত্যেকটা লেভেলেই পাবা। এই জন্য তোমাদেরকে বলবো এখন থেকে ভিত্তিটাকে মজবুত করে নাও। তাহলে এখানে উৎপাদকের বিশ্লেষণ পাঁচ পয়েন্ট তিন অনুশীলনীর আজকের পর্ব হচ্ছে পঁচিশ। যেহেতু আমাদের প্রত্যেকটা অধ্যায়ে পর্ব অনুসারে সাজানো হয়, পঞ্চম অধ্যায়ের আজকে পঁচিশ পর্ব। তো এখানে তেরো এবং চোদ্দ এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে তেরো নম্বরের অঙ্কটা হচ্ছে P square minus fifteen P plus fifty fifty six. এখন এই যে অঙ্কটা, এখানে আমাদের আগে দেখতে হবে এই উৎপাদক করার আগে তিনটা মেথড। এর আগেও বলছি তিনটা মেথড। এক নাম্বার হচ্ছে কমন যাবে নাকি, দুই নাম্বারে হচ্ছে সূত্র যাবে নাকি, তিন নাম্বারে মিডল টার্ম। তাহলে দেখতে হবে কমন গেলে প্রত্যেকটা সংখ্যা একই হইতে হবে, অর্থাৎ পি আছে এখানে, পি আছে এখানেও পি থাকতে হবে, তাহলে কমন যাবে, না হলে যাবে না। বা এখানে পনেরো আছে, এখানে ছাপ্পান্ন আছে, সামনেও কোনো কিছু একটা সংখ্যা থাকতে হবে। যদি একটা সংখ্যা নিয়ে সবগুলোকে ভাগ করা যায় তবেই আমরা কমন নিতে পারবো, আর না হলে কিন্তু আমরা কমন নিতে পারবো না। এখন তেরো নম্বর অঙ্কটা এখানে আছে কত, ছাপ্পান্ন। এই ছাপ্পান্নকে তোমাদের মিডল টার্ম করে ভাঙাইতে হবে, অর্থাৎ নামতার সাহায্যে কত কত ঘরের নামতা পড়লে এই ছাপ্পান্নকে তোমরা ভাঙাইতে পারো। শুধু ভাঙাইলেই হবে না, আবার ওইটাকে যোগ বিয়োগ করে তোমাদেরকে খেয়াল রাখতে হবে, পনেরো বের করতে হবে। কত বের করতে হবে? পনেরো। তাহলে আমি যদি এটা দেখি পি স্কোয়ার মাইনাস ছাপ্পান্নকে যদি আমরা ভাঙাইতে যাই তাহলে ছাপ্পান্নকে ভাঙাইলে আট এবং সাত পাচ্ছি। আট সাথে যদি গুণ করি তাহলে হচ্ছে ছাপ্পান্ন, এবং আট আর সাত যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি পনেরো। তাহলে eight P minus seven P plus ছাপ্পান্ন, হ্যাঁ এখানে স্কোয়ার ছিল, স্কোয়ারটা থেকে যাবে। তাহলে আট, এখানে একটু ভুল হচ্ছে, দুইটাই মাইনাস হয়ে যাচ্ছে না, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, সরি ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস এইট আর সেভেন যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে ফিফটিন। আচ্ছা, তাহলে এখানে পি কমন নিব, তাহলে পি মাইনাস এইট মাইনাস এখানে সেভেন কমন নিব, পি প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে হচ্ছে এইট। এখন এই যে মিডিল টার্মটা আমরা নিলাম এইট এবং সেভেন দিয়ে, এটা আমাদের ঠিক হয়েছে কিনা আমরা এখানেই প্রমাণ পেয়ে যাব। P minus eight P minus eight দুইটা যদি একই হয় তাহলে আমাদের মিডিল টার্ম ঠিক আছে, দুইটা যদি একই না হয় তাহলে বুঝতে হবে মিডিল টার্মে ঝামেলা আছে। তাহলে এখন এখানে পি মাইনাস সেভেন এটাকে একটা নিয়ে নিব, পি মাইনাস সেভেন, আর এখানে হচ্ছে পি মাইনাস এইট।
P minus eight, that's it. এটাই হলো এটার অ্যান্সার। এখন চোদ্দো নাম্বারটা যদি তোমরা একটু খেয়াল করে দেখো, চোদ্দো নাম্বারটা আছে forty five a power eight, চোদ্দো number forty five a power eight minus five a power four x power four. তাহলে এটার ক্ষেত্রে এখন আমরা কি করতে পারি, আগে সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে আগে দেখতে হবে আমাদের কমন যাবে নাকি। তাহলে এখানে কত আছে ফোরটি ফাইভ, এখানে আছে ফাইভ, ফাইভকে যদি আমরা কমন নেই তাহলে ফোরটি ফাইভকেও আমরা ভাঙাইতে পারতেছি, তাহলে কিন্তু আমরা ফাইভকে কমন নিতে পারি, তাহলে ফাইভ আমাদের কমন চলে আসলো। এখন এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে এ আছে কয়টা আটটা, এখানে এ আছে কয়টা চারটা, তাহলে আমরা ছোট যেটা ওইটা কমন নিতে পারি, তাহলে চারটা এ কমন নিতে পারি, আর কিন্তু কমন যাচ্ছে না। এখানে এক্স আছে, এখানে এক্স নাই, সেক্ষেত্রে আর কমন যাবে না। এখন যদি এটা তোমরা খেয়াল করো তাহলে এখানে ফোরটি ফাইভ ছিল, ফাইভ আমরা কমন নিয়েছি, তাহলে এই ফোরটি ফাইভকে ফাইভ দ্বারা ভাগ করলে কত হবে নাইন, কত হবে নাইন। এইখানে এ কয়টা ছিল আটটা, আমরা নিছি কয়টা চারটা, তাহলে বাকি কয়টা আছে চারটা, মাইনাস, তাহলে ফাইভ আমরা কমন নিয়ে নিছি আর ফাইভ বসবে না। এ কয়টা ছিল চারটা, চারটা আমরা কমন নিয়ে নিছি আর বসবে না। এখানে এক্স আছে চারটা, এই চারটা এক্স এখানে বসে যাবে, অর্থাৎ এক্স পাওয়ার ফোর। আচ্ছা ফাইভ এ পাওয়ার ফোর ছিল, থেকে গেল। এখানে এখন এটাকে আমরা ভাঙাবো, এটাকে ভাঙাইতে গেলে একটু হলে এখানে যদি তোমরা দেখো নাইনটাকে ভাঙাইতে যাও তাহলে পাবা থ্রি, আর এখানে এ পাওয়ার ফোর আছে, এ পাওয়ার ফোরটাকে ভাঙাইতে গেলে ডবল স্কোয়ার, এখানে মাইনাস এক্স পাওয়ার ফোরটাকে ভাঙাইতে গেলে ডবল স্কোয়ার। এখানে আমরা দ্বিতীয় বন্ধনী করব, আগে থেকে যেহেতু আমাদের একটা কমন অবস্থায় আছে, তাহলে A square minus B square. এখন এটাকে আমরা সূত্র বসাবো, A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এটা সকলেরই জানা, A plus B into A minus B. তাহলে এ বলতে three A square plus B বলতে X square, A square plus A plus B into A minus B, A বলতে এ স্কোয়ার মাইনাস বি বলতে এক্স স্কোয়ার। এটাকে ধরবো আমরা এ, এটাকে ধরবো আমরা বি। তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. এটাই অ্যান্সার। খুব কঠিন না, খুব সহজ, তবে একটু ভালোভাবে বুঝতে হবে। যদি ভালোভাবে একটু বুঝে নাও অঙ্কগুলা আসলেই খুব সহজ, অঙ্কগুলা আসলেই খুব সহজ, তবে একটু ভালোভাবে শুধু বুঝতে হবে। আর এখানে সূত্রটা যে বসাইছি, এখানে ওই যে বলছি তোমাদেরকে এই অঙ্কগুলো করতে গেলে ওই তিনটা মেথডে খেয়াল করতে হবে। দেখো এর আগের যে অঙ্কটা তোমাদের বুঝাইছিলাম, এর আগের অঙ্কটা ছিল যে কমন যাচ্ছিল না, সূত্র যাচ্ছিল না, ডাইরেক্টলি মিডিল টার্ম করতে হয়েছে। আর এটার ক্ষেত্রে আবার কমন গেছে, সূত্র গেছে, আগে কমন গেছে, তারপরে এখানে কি গেছে, সূত্র গেছে। এটা আবার ওইগুলোর থেকে একটু ভিন্ন। এই জন্য তোমাদেরকে আগে বলবো, আগে দেখতে হবে কমন, তারপরে দেখতে হবে সূত্র। এই কমন সূত্র বাদ দিয়ে ভুল করে ডাইরেক্টলি কখন আবার মিডল টার্ম করতে যায় না, তাহলে তোমাদের অঙ্কে ভুল হবে বা এলোমেলো হয়ে যাবে। তো এই জন্য বলবো যে পুরো ক্লাসগুলো তোমরা চেষ্টা করবা এই উৎপাদকের বিশ্লেষণের এই অনুশীলনীটা বিশেষ করে একটু মনোযোগ সহকারে এক থেকে শুরু করে যতগুলা পর্ব যাচ্ছে বা যতগুলো অঙ্ক যাচ্ছে একটু এ টু জেড ক্লিয়ার করার চেষ্টা করবো। আর আমি তোমাদের একটা কথা দিচ্ছি, সেটা হচ্ছে ইনশাল্লাহ যদি সুস্থ থাকি আমি প্রত্যেকটা অঙ্কই তোমাদেরকে একটা একটা করে কমপ্লিট করে দিব। প্রতিদিনই আমার একটা করে ক্লাস আপলোড হয়, সেক্ষেত্রে এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে ক্লাসটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।